গরু চোরদের একটি দলকে হাতে নাতে পাকড়াও করল কালনা থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাত্রে পূর্ব বর্ধমান জেলার কালনা থানার বৈদ্যপুর গ্যারেজ এলাকায়। পুলিশ জানিয়েছে, ধৃতরা হলেন মোহাম্মদ ওয়াসিম, মোহাম্মদ আজাদ, জামেল ইনজমাম, ফাসিল, আইসন ও দুজনের নাম রহিম। বেশ কিছুদিন ধরে কালনার বিভিন্ন জায়গা থেকে গরু চুরির খবর উঠেছিল। এদিন রাত্রে বৈদ্যপুর গ্যারেজ এলাকা থেকে আটজনকে গ্রেপ্তার করে পুলিশ। প্রসঙ্গত, অক্টোবর মাসে পিকআপ ভ্যান করে গরু তুলে নিয়ে যাওয়ার সময় কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারের নজরে আসে। খবর দেওয়া হয় কালনা থানায়। খবর পেয়ে পুলিশ তাদেরকে ধাওয়া করতে শুরু করে। গাড়ি নিয়ে পালানোর সময় কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার ও পুলিশ কর্মীদের গাড়ি চাপা দিয়ে মারার চেষ্টা করা হয়েছিল বলে জানা গেছে। পরবর্তীতে পুলিশের তাড়া খেয়ে জামনা ব্রিজের কাছে গাড়ি ফেলে পালিয়ে যায় চোরের দল। এদিন ফের চোরের দল গরু চুরি করতে এলে তাদেরকে হাতে নাতে পাকড়াও করে পুলিশ। ধৃতদের চোদ্দ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে শুক্রবার কালনা মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.